আপনার ধনী আত্মীয় অথবা স্কুল জীবনের ধনী বন্ধু, এখন দেখবেন ধনী আত্মীয় বা ধনী বন্ধুদেরকে দাওয়াত দেয় বেশি, বেশি মেলামেশা করে। অপ্রিয় সত্য, বিশ্রী সত্য। এরকম কয়েকটা অপ্রিয় সত্যের লিস্ট বলি। আপনার কষ্টের সময় কেউ এসে আপনাকে হাততালি দেবে না, পিঠ চাপড়ে দেবে না। বাট যখন আপনি সফল হবেন, সাথে সাথে সফলতার ভাগিদার হওয়ার জন্য লোকজন চারপাশে দাঁড় হয়ে যাবে। আপনি কতটা কষ্টে আছেন তাতে অধিকাংশ মানুষের কিছু আসে যায় না, রাদার মজা পায়। সো নিজের কষ্টের কথা সোশ্যাল মিডিয়া বা সারা পৃথিবীকে জানিয়ে কোনো লাভ নেই, নিজের এইসব জিনিস নিয়ে ডিপ্রেশনে যাওয়ার কোনো লাভ নেই। আপনি যত চেষ্টা করেন না কেন সবাইকে খুশি করতে পারবেন না। So don't try. যতক্ষণ পর্যন্ত না অন্য কারো ক্ষতি করে ফেলছেন তার আগ পর্যন্ত নিজের মনের কথা শোনেন, নিজের যেটা ভালো লাগে সেটা করেন, কারণ আপনি সবাইকে খুশি করতে পারবেন না। ট্রাস্ট মি, যত চেষ্টা করেন না কেন। অতীত কখনো পাল্টানো যায় না। সো অতীত লুকানোর চেষ্টা করা অথবা অতীত নিয়ে খুব হীনমন্যতা ভোগার কোনো কারণ নেই। অতীতে আপনি কতবার সম্পর্ক ছেদ হয়েছে আপনার, কতবার লস খেয়েছেন, কতবার জেলে গিয়েছেন, কতবার ফেল করেছেন, বর্তমান আর ভবিষ্যৎ ম্যাটার করে মোস্ট। ওইটার দিকে মনোযোগ দেন। আপনি কতটা মেধাবী তাতে কিছুই আসে যায় না। শুনতে খারাপ শোনাচ্ছে, মেধাবী হন ভালো, আপনি লেগে থাকতে পারেন কিনা কোনো কিছু নিয়ে, কোনো কিছুর পেছনে, সেইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অনেক মেধাবীকে ঝরে যেতে দেখেছি, লেগে থাকে না। সেই জন্য আমরা সবাই মনে করি লাইফের উন্নতি মানে শুধু একইভাবে উপর দিকে যাওয়া। মিথ্যা কথা, সবচেয়ে বড় অপ্রিয় সত্য, কারো লাইফেই একভাবে উপরের দিকে যায় না। আজকে উঠে কালকে নামে, আজকে উঠে কালকে নামে। পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ফুটবলার সিআর সেভেন রোনালদো, কারাকারি ছিল তাকে নিয়ে। এখন শুনতে পাই ওই টিম বলে যে ওই ক্লাব বলে লাগবে না তোমাকে, ওই ক্লাব বলে লাগবে না। So you never know. স্বাস্থ্য, খ্যাতি, সম্পদ, এই জিনিসগুলো আজকে আছে কালকে নেই। সো এটা নিয়ে খুব বেশি বড়াই করা, এটা নিয়ে খুব বেশি নিজে গিয়ে ভাবার, এটা হচ্ছে সবচেয়ে বড় বোকামি। এটা অপ্রিয় সত্য। একটা গবেষণায় আসছে যে ধন সম্পদ সাধারণত থার্ড জেনারেশনের মধ্যে গিয়ে নাইনটি পার্সেন্ট লোকের ধন সম্পদ নাই হয়ে যায়। এত ইয়ে করার কিছু নাই। জীবনে বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অভিজ্ঞতা খুব জরুরি। আজকাল অনেকেই মনে করে যে অভিজ্ঞতা ব্যাপার না, কিনতে পাওয়া যায়, যায় না। জীবনে বড় বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই গুরুজনদের সাথে আলাপ করবেন। এই যে মনে হচ্ছে ওকে ছাড়া বাঁচবো না, পাগল হয়ে যাব, একটু গুরুজনদের সাথে কথা বলেন। তারা কিছুক্ষণ কথাবার্তা বললে, তাদের অভিজ্ঞতা শেয়ার করলে বুঝবেন যে আপনার সিদ্ধান্ত হয়তো ভুল হতে যাচ্ছিল। সো অপ্রিয় সত্য, বড় সিদ্ধান্ত যদি একা নেন, অভিজ্ঞতা বা অভিজ্ঞতার সাথে কথা না বলে পস্তাবেন। এরকম আরো অনেক লিস্ট আছে, আমি আপনাদেরকে একটু দেখাই।
আপনি ফলাফল দেখাতে না পারলে আপনার মতের গুরুত্ব নেই, মানে আপনার যদি পদ পদবি অর্থ না থাকে। তো যার অর্থ একটু বেশি তার মতের মূল্য একটু বেশি। অপ্রিয় সত্য, তাকে স্টেজে নিয়ে বসাবে, ফুল টুল দিবে, নমনমো করবে, আপনি মেধাবী দর্শক সারিতে। খুবই বাজে সত্য। সো সবাইকে একবার অনুরোধ, হা হুতাশ করাটা স্টপ করেন, অপ্রিয় সত্যগুলোকে মেনে নেন, চেষ্টা করেন হাসি খুশি থাকতে। সবাইকে খুশি করতে পারবেন না, ধনী বা ক্ষমতাশালী না হলে আপনার একটু কদর কম হবে, কোনো কিছুই ক্ষণস্থায়ী না, কত মেধাবী তাতে কিছুই আসে যায় না, লেগে থাকতে পারেন কিনা সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ।